আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা সকালবেলায় আমাদের ভিডিওতে যোগ দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ। সারা বাংলাদেশ আজকে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। আজকে বড় মুরগিটা একশো ষাট থেকে একশো সাতাত্তর টাকা পর্যন্ত ব্রয়লারটা কেনা বেচা হবে। সোনালিটা একশো নব্বই থেকে দুইশো পঁচিশ পর্যন্ত কেনা বেচা হবে। টাইগার কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো একশো সত্তর, আশি, পঁচাশি এরকম কেনা বেচা হবে। ব্রাউন কক একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হবে। এলাকা ভিত্তিক কিছু রেট আছে যেটা ভিডিওর শেষ দিকে আপনারা পাবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি। সোনালি নর্মালটা একুশ, ক্লাসিকটা তেইশ, কুয়েল একদিনেরটা আট টাকায়, পঁচিশ দিনেরটা পঁয়ত্রিশ টাকায়, ক্রস সোনালি চব্বিশ টাকায়, হাইব্রিড নর্মাল আঠাশ টাকায়, হাইব্রিড সুপার উনত্রিশ টাকায়, সাদা ফাউমি পঁচিশ টাকায়, মিশরি ফাউমি একত্রিশ টাকায়, কালার বাট বিয়াল্লিশ টাকায়, দেশি উনচল্লিশ টাকায়, গলা ছিল একচল্লিশ, পেকিং স্টার নব্বই টাকায়, চীনা হাঁস একশো টাকায়, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ, কাদাকনাথ পঁচাশি, টার্কি একশো ষাট এবং তিতির একশো পঁয়ত্রিশ। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে। আকরাম নরসিংদী থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বাহাত্তর টাকা কেজি ব্রয়লার। সুমন ময়মনসিংহ গৌরীপুর থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার। হৃদয় নোয়াখালী থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার। শাহিন বিবাড়িয়া থেকে লিখেছেন কালার বার্ড দুইশো দশ টাকা কেজি। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি ব্রয়লার। ফজলু গাজীপুর থেকে লিখেছেন একশো পঁয়ষট্টি সত্তর টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঁচাত্তর থেকে সাতাত্তর টাকায় ব্রয়লার। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে, ব্রাউন ককটা পনেরো থেকে আঠারোর মধ্যে, ব্রাউন লেয়ার ষাট থেকে ছয়ষট্টি আটষট্টি এরকম রেটে কেনা বেচা হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্যজনকে দেখার জন্য শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।